শাকিব খানের মা বললেন, এমন সুন্দরী মেয়ে আর কখনো পাবি না, রাজি হয়ে যা। শাকিব খানের মা শাকিব খানকেই বললেন, বিয়ে করার জন্য তাকে রাজি করাচ্ছেন। তিনি বলছেন, এত সুন্দরী মেয়ে তোর জীবনে আর জুটবে না, জীবনে কতদিন আর একা থাকবি, সব কিছু ভুলে এখন আমার কথা শোন। মায়ের কথা শুনে রেগে গেলেন শাকিব খান। মেয়ে পছন্দ করা হচ্ছে এবং শাকিব খানকে রাজি করাচ্ছেন শাকিব খানের পরিবার। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। যে কোনো উসিলায় এবার শাকিব খানকে রাজি করাবে শাকিব খানের মা। কিন্তু শাকিব খান মেয়ের ছবি দেখতে রাজি না। এক বিকেলে বসে বসে কথা বলছেন, যেখানে উপস্থিত ছিল অপু বিশ্বাস, ছেলে আব্রাহাম খান জয়, শাকিব খান আর শাকিব খানের মা। তার পরিবারেও কিছু লোক উপস্থিত ছিল সেখানে। তখন কথায় কথায় শাকিব খানের মা বললেন, এবার বিয়েটা সেরে নে, আমি মেয়ে দেখে ফেলেছি, মেয়ে খুব সুন্দরী, অনেক ভালো আচরণ, আমি তাকে ভালোভাবে দেখেছি, অনেক কাছ থেকেই দেখেছি, এবার বিয়েটা করেই নে। আমার খুব ইচ্ছে করছে ছেলের বউকে নিয়ে এক বাড়িতে থাকতে। বাড়িতে তো আর একটু সময়ও থাকিস না, ছুটে চলে যাস কাজে। বাড়িতে তো দূরের কথা, এই ঢাকায় তোকে কয়দিন পাওয়া যায়, আমরা একা একা থাকি, ভালো লাগে না, এবার বিয়েটা সেরে নে। শাকিব খান বলল, তোমার কথা একটুও ভালো লাগে না, ভালো পাঁচটা কথা বলতে পারো না তুমি পাশে থাকলে, তুমি শুধু বিয়ে বিয়ে এবং মেয়ে দেখা নিয়েই ব্যস্ত থাকো সব সময়। এটা বলে রেগে গেলেন শাকিব খান। শাকিব খানের মা বলল, আগে তুই রেগে যাস কেন, ছবিটা আগে দেখ। শাকিব খান বলল, আমার ছবি দেখার কোনো প্রয়োজন নেই, আমি বিয়ে করতে চাই না, তোমার দেখতে ভাল লাগলে তুমিই দেখো, আমি দেখতে চাই না। শাকিব খানের মা মিটিমিটি হাসতেছে। শাকিব খান রেগে যাচ্ছে। রেগে যাওয়া দেখে অপু বিশ্বাস হাসছে। অপু বিশ্বাস বলছেন, ছবিটা দেখে নিলেই কি হবে, ছবিটা একবার দেখো না। শাকিব খান বলে যে আমি ছবি দেখতে রাজি না, তোমার দেখতে ভাল লাগলে তুমিই দেখো। অপু বিশ্বাসও শুধু হাসছে। হঠাৎ করে আব্রাহাম ছবিটা টান দিয়ে তার পাপাকে দেখালো, পাপা দেখো, এটা মাম্মামের ছবি, দাদিমা তোমার সাথে দুষ্টামি করতেছে, এটা মাম্মামের ছবি। তখন শাকিব খান হাসি দিয়ে অন্য রুমে চলে গেল। শাকিব খানের মা, অপু বিশ্বাস সবাই হাসাহাসি করতেছে। শাকিব খান চলে গেল অন্য রুমে, আব্রাহাম খান জয় তার পিছে পিছে চলে গেল। শাকিব খানের মা অপু বিশ্বাসকে নিয়ে খুবই হাসাহাসি করলো। অপু বিশ্বাসের জায়গাটা কেউ নিতে পারবে না বলল শাকিব খানের মা। শাকিব খানের মা বলল, শাকিব খানকে একটু চেতালাম, বললেন অপু বিশ্বাসের সাথে, দেখি কি করতে পারে, আমি তোকে ছাড়া অন্য কাউকে ঘরের বউ হিসেবে মানতেই পারবো না। আমি একটু দেখলাম যে শাকিব কি বলে।
তা তো দেখলাম তোর জন্যই তার মন কাঁদে। কথাগুলো যখন বলছিলাম তোর দিকে মিটিমিটি করে তাকাচ্ছিল। আমি জানি আমার ছেলে তোকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতেই পারে না, অনেক ভালোবাসে তোকে। এই ভালোবাসার মর্যাদাটা রাখিস। এমনভাবে কথাগুলো বললেন শাকিব খানের মা। শাকিব খানের মা আসলে শাকিব খানের সাথে দুষ্টুমি করতেছিল। শেষ কথা হলো, শাকিব খানের মা অপু বিশ্বাসকেই বউ হিসেবে মানে, মানবে আর ভবিষ্যতেও মেনে যাবে। তাকে ছাড়া অন্য কোনো মেয়েকে বৌমা হিসেবে মেনে নিতে পারবে না শাকিব খানের মা এবং শাকিব খানের পরিবারের কেউ।